ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। হিসাব বিজ্ঞানের দ্বিতীয় পত্রের লিফো ফিফোর যে অধ্যায়টা, মজুত পণ্যের হিসাব রক্ষণ, এই অধ্যায় থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি এবং আসলে তোমরা ভুল করার সম্ভাবনা অনেক বেশি। তাই আজকে ভুল না করো, বেসিক থেকে শুরু করে একদম এমসিকিউর জন্য যা যা লাগে, ম্যাথের জন্য যে যে আইটেম লাগে, থিওরির জন্য আইটেম, সবকিছু এই ক্লাসে কভার আপ করবো। তুমি নোট করবা এবং ক্লাসের কেমন লেগেছে ক্লাস শেষে অবশ্যই জানাবা, বন্ধুদের ক্লাসে শেয়ার করবা এবং এই ক্লাসের মাধ্যমে তুমি শেষে ভার্সিটির জন্য এগিয়ে থাকবা। এক কথা এসএসসি যে কোনো যা কলেজ ভার্সিটি যত জায়গায় আছে না কেন, মানে এসএসসি রিলেটেড যে কোশ্চেনগুলো হয় এমসিকিউ এখান থেকে পুরোটাই বেসিক এবং এমসিকিউ অ্যানালাইসিস এই ক্লাসটা তোমার জন্য পারফেক্ট। আসো প্রথমে বিন কার্ড। বিন কার্ডে কি উল্লেখ থাকে? বিন কার্ড কি যেখানে মালের কি প্রাপ্তি, ইস্যু এবং উদ্বৃত্ত রাখা যায়, মুখস্থ করে ফেল তিনটা জিনিস। মূল্য, মূল্য থাকে না, তাহলে বিন কার্ডে কি থাকে না? মূল্য। কি কি থাকে? প্রাপ্তি, ইস্যু এবং উদ্বৃত্ত, তিনটা জিনিস, ঠিক আছে? এটা অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন, যেখানে বিন কার্ডে লেখা থাকে এই মালটা কতটুকু প্রাপ্তি, কবে ইস্যু করছো, কবে উদ্বৃত্ত, সবকিছু ডিটেইলস লেখা থাকে বিন কার্ডে। এই যে একটা ম্যাথমেটিক্যাল টার্ম আছে, ভেরি ইম্পর্টেন্ট। ম্যাথ দুই প্রকার আসে, ঠিক আছে? এই যে 15 টাকা দরে 2000 কেজি, ওকে, 16 টাকা দরে 2500 কেজি, ইস্যু 2250। আমি দুই চার, এখানে চার প্রকার ম্যাথ আসে, লিফো পদ্ধতিতে সমাপনী মজুত, লিফো পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয়, ওকে, সেম ভাবে আসে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুত, ফিফো পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এই চারটা ম্যাথ কমপ্লিট করতে পারলে তুমি যে কোনো ম্যাথ পারবা। আসো এই চারটা তোমাকে বেসিক জিরো থেকে শেখাই। আমি প্রথমে শিখি ফিফো পদ্ধতিতে সমাপনী মজুত কত। দেখো তো ইস্যু করতে হবে কত? 2250। তাহলে এখান থেকে দিতে হবে 2000, 2000 কত? 15 করে, ঠিক আছে, 15 করে। তাহলে আরো দিতে হবে 250, 250 এখান থেকে দিতে হবে 250 16 করে। তাহলে বাকি থাকতেছে কত? 250 যদি এখান থেকে চলে যায় 2250 থাকতেছে বাকি, কত করে? 16 করে। এই যে বাকি থাকতেছে এর নাম সমাপনী মজুত। তাহলে সমাপনী মজুতের মূল্য যদি বলে, সমাপনী মজুতের একক বললে এটা অ্যান্সার, সমাপনী মজুতের একক বললে এটা অ্যান্সার, মূল্য বললে এটা গুণ এটা গেল। বিক্রিত পণ্যের ব্যয় মানে কি? আমার যে 2250 আমি সেল করছি, 2200 সেল করতে গেলে কার কার হেল্প লাগছে? এই যে প্রথমটার থেকে এইটুকু, দ্বিতীয় থেকে এইটুকু, এটা গুণ এটা, এটা গুণ এটা, টোটাল ক্যালকুলেশন করলে তার নাম বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়টা ক্লিয়ার। এই যতটুকু বিক্রি করতে যায়, এই 2250 বিক্রি করতে যার যার হেল্প লাগছে ততটুকুর মূল্য। লিফো বললে কি হবে? একটু ডিফারেন্স, ওই যে লাস্টে 2500 আছে না, প্রথমে 2000 লাস্টে 2500, 2500 থেকে আমি 2250 দিয়ে দেবো, কত করে? 16 করে। তাহলে এই 2500 থেকে 2250 দিলে থাকতেছে কত? ওখানে থাকতেছে হচ্ছে 250 থাকতেছে 16 করে, আর থাকতেছে হচ্ছে এই 2000 পুরো থেকে যাচ্ছে, 2000 কত থাকতেছে? 15 করে। এই তো, এই যে থাকতেছে এটার নাম সমাপনী মজুত। সমাপনী মজুত এইটুকু স্টকে থাকতেছে, আর এইটার নাম হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। কেন? কারণ এইটুকু আমার 2250 এক জায়গার থেকে সেল হয়ে যাচ্ছে। দেখো তো লিফো পদ্ধতিতে বিক্রিত পণ্যের ব্যয়ের মূল্য একরকম এবং লিফো পদ্ধতিতে আমার কি আছে সমাপনী মজুতের মূল্য একরকম, সেম ভাবে ফিফো পদ্ধতিতে একরকম। তাহলে ম্যাথের রুলস জানলে তুমি যে কোনো ম্যাথ পারবা, তোমার জন্য ইজি। জাস্ট কি করতে হবে, রুলসটা তোমাকে জানতে হবে যে কিভাবে করতে হবে। ওকে, আশা করি ক্লিয়ার। এরকম আরেকটা ম্যাথ, এরকম চার প্রকার ম্যাথ দেখো, এই যে সমাপনী মজুত পাইছো, পাইছো, পাইছো অ্যান্সার, মিলাই হিসাব মিলাও। দেখো এই যে ফিফো পদ্ধতিতে ইস্যুকৃত মালের মূল্য কত, ইস্যুকৃত মালের মূল্য কত, ইস্যুকৃত মালের মূল্য আর বিক্রিত পণ্য একই জিনিস, ইস্যুকৃত মালের মূল্য আর বিক্রিত পণ্যের ব্যয় একই জিনিস, ইস্যুকৃত মালের মূল্য আর মানে যতটুকু ইস্যু করছে তার মূল্য আর বিক্রিত পণ্যের ব্যয় দুটো একই জিনিস, ঠিক আছে, দুটো অ্যান্সার এক। ওকে ডান। আসো এরপরে কি আছে ভাইয়া, এক কোশ্চেন, সেম কোশ্চেন। একটি পণ্য পাওয়া গেল প্রারম্ভিক উদ্বৃত্ত 500 একক, কোনো সমস্যা নেই, 500 একক থাকতেই পারে। হ্যাঁ, এক তারিখে কত, প্রারম্ভিক উদ্বৃত্ত 500 একক, ওকে ফাইন, প্রতি একক 20 টাকা দরে, ওকে ফাইন, ওকে 20 টাকা, ওকে। দেখো এবার আসো, খুব ভালো করে শোনো। এবার প্রতি একক কত করে? 20 টাকা। এই যে প্রাইম উদ্ভিদ এত একক, প্রতি একক 20 টাকা মূল্যের 10 তারিখে ক্রয় এত একক। আচ্ছা, 10 তারিখে 20 টাকা মূল্যে ক্রয়, 20 টাকা মূল্য 10, এটা একটু ঝামেলা আছে। আচ্ছা, আমি ম্যাথটা তোমাদের মতো করে আমি তোমাকে নিজে সলভ করে দিচ্ছি। হ্যাঁ, এই কোশ্চেন তুমি পারো। এখানে মনে করো এটা তারিখ, ওকে, তাই এটা মনে করো আমি তোমার মতো করে সলভ করাচ্ছি, তুমি এখানে এই তারিখ না, এটা আসলে এককের টাকা, এটা একটু কনফিউশন, তাহলে আমি তোমাকে যেভাবে বলবো সেভাবে সলভ করবো, ঠিক আছে? ধরো নাও 1 তারিখে প্রাথমিক উদ্বৃত্ত 500 একক 10 করে, তারপরে কত আছে আমি যা লিখতে সেইভাবে লিখো, 20 টাকা দরে, 20 টাকা দরে একক কত করে? 300 একক। আমি যেভাবে বলতেছি ধরো এটাই ম্যাথ, হ্যাঁ তুমি এটা এডিট করে নাও। প্রতি একক 22 টাকা হারে, এটা 15 তারিখ ধরে নাও, এটা তারিখ ধরে নাও 600 একক, তার মানে কি ইস্যু, এটা ইস্যু, ইস্যুর ক্ষেত্রে তারিখ কোনো কিছু কাজ করে না। এই যে তাহলে আমি তোমাকে যেভাবে দিলাম তুমি এইভাবে ধরো ম্যাথটা করো, ঠিক আছে? আমি জাস্ট তোমার প্র্যাকটিস করছি তোমাকে। তাহলে ফিফো পদ্ধতিতে কি হবে? ফিফোতে আগে, তাহলে এখান থেকে যাবে 500, এখানে যাবে 100, তাহলে ভাইয়া 510 করে 100 হচ্ছে 20 করে, বাকি থাকতেছে কত? 100 চলে থাকে 200, 200 একক 20 করে। এই যে থাকতেছে এটা সমাপনী মজুদ, এটা বিক্রিত পণ্যের ব্যয়। এই যে আমি তোমাকে কোন জিনিসটা বোঝানোর ট্রাই করছি বুঝছো, তুমি ম্যাথটা পারো কিনা ইম্পর্টেন্ট। তো লিখো কি হবে, এখান থেকে যাবে 300, এখানে যাবে 300, এই 300, একটা 300 হচ্ছে 20 করে, একটা 310, লাস্টে এখানে থাকে 200, থাকে 200 কত 10 করে, এইটা সমাপনী মজুদ, এটা আমার বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আলটিমেটলি তুমি ভাইয়া ইম্পর্টেন্ট হচ্ছে তুমি ম্যাথটা বুঝছো কিনা, তুমি ম্যাথটা যা থাকবে থাকুক গা, তুমি দুইটা টেকনিকেরই সমাপনী মজুদ এবং বিক্রিত পণ্য, বিক্রিত পণ্য আরেকটা ইস্যুকৃত মালের মূল্য একই জিনিস, তুমি এই টপিকটা ক্লিয়ার। তাহলে এই দুটো কোশ্চেন তোমার ফলো করার দরকার নেই, যা আছে থাকুক গা, এই দুটো কোশ্চেন ধরো না ভুল আছে গেল। এবার আসো 5 নম্বর কোশ্চেন, মালের বাজার মূল্য ক্রমাগত হ্রাস পেতে থাকায়, মানে হ্রাস পাইছে, ফি পদ্ধতিতে অনুসরণ করে থাকেন, এক্ষেত্রে ভারযুক্ত কথা অনুসরণ করলে কি হতো? আচ্ছা দেখো, মালের মূল্য যখন হ্রাস পায়, খুব ভালো করে শোনো, আস্তে আস্তে যখন হ্রাস পায়, হ্রাস পেলে কোন পদ্ধতি ভালো, খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিন্তু। ধরো 1 তারিখে ছিল 10, 8 তারিখে 1, 2 তারিখে হচ্ছে তোমার 8, 3 তারিখে হচ্ছে তোমার 7, 4 তারিখে হচ্ছে তোমার 6, এভাবে করে আস্তে আস্তে কমতেছে। যখন কমতেছে আস্তে আস্তে কমতেছে বা হ্রাস পাচ্ছে, তাহলে মালের মূল্য যখন হ্রাস পায়, এই প্রথমটায় দাম বেশি, তাহলে প্রথম ধরনের ফিফো, তার মানে মালের মূল্য হ্রাস পেলে ফিফো জনপ্রিয়। তাহলে মালের মূল্য যখন হ্রাস পাবে তখন ফিফো জনপ্রিয়। তাহলে মালের মূল্য যখন হ্রাস পাবে তখন ফিফো জনপ্রিয়। ফিফো পদ্ধতি হ্রাস পেলে বা হচ্ছে কমে গেলে ফিফো পদ্ধতি জনপ্রিয়, ঠিক আছে? যখন আস্তে আস্তে বাড়বে 5, 7, 10, 12, তাহলে লাস্টেরটা ইস্যু করলে লাভ বেশি হবে, তাহলে এটা হচ্ছে লিফো। তাহলে মালের মূল্য যখন বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে বা দাম বৃদ্ধি পাবে, মালের মূল্য যখন বৃদ্ধি পাবে দাম বৃদ্ধি পাবে তখন লিফো জনপ্রিয়। তাহলে মালের মূল্য বৃদ্ধি পেলে লিফো জনপ্রিয়। এল এ কি লার্জ, আমি সংক্ষেপে শিখতে লার্জ, LRG large. তো মালের মূল্য বাড়লে বা বৃদ্ধি পেলে লিফো জনপ্রিয়, মালের মূল্য কমলে ফিফো জনপ্রিয়, ঠিক আছে? কিন্তু বলেছে এখানে দেখো, যদি আমি অনুসরণ করতাম কি ভারযুক্ত, তাহলে ভারযুক্ত অনুসরণ করলে কি হতো, যে নিট মুনাফা অধিক দেখাতো। কেন? সাধারণত ভাবে যখন মালের মূল্য কম থাকে এখানে ভারযুক্ত অর্থ কি এভারেজ দেখায়। এটা একটু জাস্ট কি করবা, রক্ষণশীলতার মতবাদ, এটা হচ্ছে মুখস্থাবিদ্যা, হ্যাঁ রক্ষণশীলতার মুখস্থ। আর নিট মুনাফা অধিক কেন দেখাবে? কারণ নিট মুনাফা যখন ব্যয় কম, ব্যয় কম হলে নিট মুনাফা বেশি দেখায়, ঠিক আছে? ব্যয় কম হলে নিট মুনাফা কি দেখায়? বেশি দেখায়। বুঝতে পারছো কি বলছি? ব্যয় কম হলে বিন মুনাফা বেশি দেখায়। ওকে আসো, তারপরে আসো, এই কোশ্চেনটা জাস্ট সিম্পল একটা কোশ্চেন ছিল, লিড টাইম কি মুখস্থ করে ফেলবা। ফরমায়েশ ও মাল সরবরাহ করার মাধ্যমে সময়কাল। ফরমায়েশ বলতে কি, একটা পণ্যের কি দেওয়া হয়েছে, তাগাদা দেওয়া হয়েছে যে আমি এই পণ্য এতটুকু নিতে চাই, একটা ফরমায়েশ পত্র দেওয়া হয়েছে। ওকে, ওইটা মাল সরবরাহ, এই দুটার মধ্যকার যে সময়কাল তাকে লিড টাইম। ওকে ফাইন, এই কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস টাইপের কোশ্চেন। বিন কার্ডে কি কি থাকে এটা জানি, কি থাকে না জানি, কিন্তু সংরক্ষণ কে করে? গুদাম রক্ষক, কারণ বিন কার্ড গুদামে থাকে, ঠিক আছে, বিন কার্ড করতে গুদামে থাকে। পণ্যের দাম ক্রমত হ্রাস পেতে থাকলে, ওই হ্রাস পেলে বলেছিলাম ফিফো, এই যে পণ্যের দাম হ্রাস পাইছে তাহলে ফিফো, পণ্যের দাম যখন হ্রাস পাবে তখন ফিফো, যখন পণ্যের দাম বৃদ্ধি পাবে লার্জ মানে বৃদ্ধি লিফো, সাধারণত হবে হ্রাস পেলে ফিফো আর বৃদ্ধি পেলে লিফো, এটা আমরা সবাই জানি। দেখো মাল খতিয়ান সংরক্ষণ পদ্ধতি কি? স্বাভাবিকভাবে মাল খতিয়ানে কি, মাল খতিয়ানে কি আছে? কালান্তিক মজুত পদ্ধতি আছে না? হ্যাঁ, কালান্তিক মজুত, নিত্য মজুত এগুলো তো আছে। হ্যাঁ, মাল খতিয়ানের ক্ষেত্রে সংরক্ষণের ক্ষেত্রে শেষে মাল আগে মাল, লিফো ফিফো, কালান্তিক মজুত, নিত্য মজুত এগুলো সবই তো আছে মাল খতিয়ানের ক্ষেত্রে, আমরা তো সবাই জানি এগুলো আর কি। ফব ডেস্টিনেশন এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি। ফব ডেস্টিনেশন মানে কি? পণ্যের বহন করে বিক্রেতা বহন করবে, ঠিক আছে? ওকে ফাইন। ফব ডেস্টিনেশন মানে পণ্যের বহন করে কে বহন করবে? বিক্রেতা বহন করবে, ঠিক আছে? ওকে, ফব শিপিং মানে কি? ফব শিপিং এর উল্টা, ক্রেতা। হ্যাঁ, ওকে ফাইন। ওকে, এই কোশ্চেনও আছে আমাদের কাছে, ঠিক আছে, প্যারা নিয়ে যাবেন। এই যে ফব ডেস্টিনেশন ধরা কোনটি বোঝায়, এর আগে কি বললাম? একই কোশ্চেন, তাহলে একই কোশ্চেন কি হয়েছে আবার কি, এই যে পণ্যের বহন করে বিক্রেতা বহন করে রিপিট হয়েছে, এগুলো কোশ্চেনগুলো বারবার রিপিট হয় কিন্তু। যে কোনো পদ্ধতিতে মজুত মূল্যের মোট মূল্যকে মোট পরিমাণ দ্বারা ভাগ করলে একক পেয়ে যায়। ভাইয়া ভারযুক্ত গড় না, ভারযুক্ত গড়কে মোট মূল্যকে মোট পরিমাণ দ্বারা ভাগ, এই যে এটাতে ভাগ করা হয় একমাত্র ভারযুক্ততে, কারণ ভারযুক্ততে ভাগ করা হয়। ওকে, বিন কার্ড জানা কি জানা যায় ভাইয়া? ওই যে মনে আছে মজুত পণ্যের পরিমাণ, কিন্তু পণ্যের মূল্যটা জানা যায় না, ঠিক আছে? কতটুকু পণ্য মজুত আছে, কেন? ওই যে বললাম না প্রাপ্তি জানা যায়, প্রদান জানা যায়, তাহলে উদ্বৃত্ত, তাহলে প্রাপ্তি প্রদান মানে কি, কতটুকু পণ্য আছে উদ্বৃত্ত তাও জানা যায়, ঠিক আছে? ওকে, এটা কিন্তু আমরা প্রথমে পড়ে আসি। উদ্দীপককে দেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখানে কি বলছে? এখানে বলছে জানুয়ারি 1 তারিখে 2000 একক পণ্য 2 টাকা, তাহলে 2000 একক পণ্য 2 টাকা। জানুয়ারি 17 তারিখে 3000 একক পণ্য 3 টাকা, 3000 একক পণ্য 3 টাকা। বলেছে জানুয়ারির 31 তারিখে এত একক পণ্য ইস্যু, তার মানে ভাইয়া 31 তারিখে ইস্যু করছে কত? 2500। এবার আসলে বলে ফিফো পদ্ধতিতে ইস্যুকৃত মূল্য বা বিক্রিত পণ্যের ব্যয় কত? হ্যাঁ, যে কোনো কোশ্চেন আসতে পারে। তাহলে ভাইয়া 2500, তাহলে ফিফো নিয়ে এখান থেকে যাবে, এখান থেকে যাবে 2000 থেকে যাবে 2 করে, এখান থেকে 500 তবে হচ্ছে 3 করে, তাহলে এখান থেকে 500 চলে গেলে থাকে হচ্ছে 1500, 2500, তাহলে 2500 থাকে সমাপনী মজুত 3 করে, এই তো হয়ে গেল। তাহলে সমাপনী মজুত পাইলাম, ফিফো পদ্ধতিতে আমার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় পাইলাম বা ইস্যুকৃত পণ্যের মূল্য পাইলাম। তুমি চাইলে লিফো পদ্ধতিতে করতে পারো, প্যারা নাই, তোমাদের শিখাইছি। তাহলে কোশ্চেনে কি ইচ্ছে দেখি একটু, এই যে কোশ্চেন চাইছে কি ভারযুক্ত, ভারযুক্ত চাইছে, তো ভারযুক্ত করে কি করতে হয় ভাইয়া? ভারযুক্ত গড় করতে হয়। কেমনে গড় করতে হয় আমরা সবাই জানি, ভারযুক্ত গড়টা শিখাই দিই। প্রথমে কি আছে 2000 একক পণ্য 2 টাকা দরে, ঠিক আছে? এরপর আসছে কত 3000 একক পণ্য 3 টাকা দরে, ঠিক আছে? Okay fine. তাহলে এটা গড় কেমনে করবা, খুব খুব মন দিয়ে খেয়াল করো।
এটা গড় কেমনে করতে হয় জানো তোমরা সবাই? এটা গড় কেমনে করতে হয় দেখো, 2 দুগুণে 4000, ওকে ফাইন, 4000 টাকা। এখানে কত হবে? 3 আর হচ্ছে 3 থেকে 9000 টাকা। ওকে, এই যে টাকাটা আমরা পাইলাম, খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল করো, এই জায়গাটা তোমাকে গড় করতে হবে। এখন এই গড় জিনিসটা কি? এই দেখো, এই যে ভারযুক্ত গড়, গড় বলতে কি বোঝায়? ভারযুক্ত গড়। এখন উত্তর দেখে দেখে আসলে 2.6 কেমনে হলো বা কেমনে পারবো, ভার্সিটি ক্ষেত্রে কিন্তু ক্যালকুলেটর থাকবে না, এইচএসসি তে ক্যালকুলেটর থাকবে, ঠিক আছে? তুমি ক্যালকুলেটর দেখে দেখে বসাইলে হবে। এই জায়গাটা ক্লিয়ার কিনা আমাকে বলো। টোটালি 2000 একক পণ্য 2 টাকার 4000 টাকা হবে, 3000 একক পণ্য তারপর 3 টাকা 9000 টাকা হবে, ঠিক আছে? Okay fine. তাহলে এখান থেকে আবার গড় করতে হবে। এবার এইচএসসি স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমরা আসলে এইভাবে করতে গেলে তোমাদের এত এমন অবস্থা হয়ে গেছে, তোমরা এই কোশ্চেনগুলো বা এই টপিকগুলো তোমাদের মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু এমসিকিউর ক্ষেত্রে তোমাদের যে প্রবলেমটা হয়, তোমরা এমসিকিউ পারো, কিন্তু অনেক সময় তোমরা হচ্ছে পারফেক্টলি শর্ট টেকনিক না জানার কারণে পারো না। দেখো তো এই জায়গায় মোট দাম কত আছে? 13,000 টাকা নাই ভাইয়া, 13,000 টাকা, 13,000 ক্যালকুলেশন করতে হবে, 3 আর 2 5,000 একক। তাহলে আমি কি বলতে পারি 13,000 ভাগ হচ্ছে 5,000, অ্যান্সার দেন 5 দুগুণে 10, 2.6, ওকে ফাইন, এই তো হয়ে গেল। তাহলে এইটাই তো তুমি বের করতে হবে গড়, এটা তো সহজ, ওকে। আর ফিফো লিফো চাইলে ওই যে একটু আগে যেভাবে বললাম, আমি তো ফিফো লিফো দিয়ে করাইছিলাম, এখান থেকে বেশি আসে তাই। এই যে ফিফোতে ইস্যুকৃত মালের মূল্য কত দেখছো, পাইছো? ইস্যুকৃত মালের মূল্য বা বিক্রিত পণ্য একই জিনিস, ঠিক আছে ভাইয়া? আসো নিচে উদ্দীপকটি বলো, 16-17 কোশ্চেন অ্যান্সার দাও। কাঁচামালের প্রারম্ভিক মজুদ, এই দেখো প্রারম্ভিক মজুদের পরিমাণ কত আছে, কত? প্রতি কেজি 15 টাকা দরে 20 কেজি, তাহলে 20 কেজি 15 টাকা দরে, 16 টাকা দরে 250 কেজি, 250 কেজি 16 টাকা দরে, ইস্যুর পরিমাণ 22 কেজি। তাহলে দেখো তো কাঁচামালের ইস্যুকৃত মূল্য ইস্যু করে, ওকে, কোন পদ্ধতিতে ইস্যু করে? লিফো অথবা ফিফো, যে কোনো একটা কিছু হবে। তাহলে ভাই যেই পদ্ধতিতে ইস্যু করুক 22 কেজি ইস্যু করবে, হ্যাঁ তুমি কি পারবা না? পানি মতো সোজা না ভাই, আর কি পড়ানো লাগবে এটা? ফিফো পদ্ধতি লিফো পদ্ধতি দুটাই সমাপনী মজুদ, ইস্যুকৃত মূল্য সব পারবা, ওকে। এই দেখো কেমনে পারবা, এই যে সমাপনী মজুদের পরিমাণ কত পারবা, ওকে ফাইন। তারপরে কি আছে, ফিফো পদ্ধতিতে ইস্যুকৃত কাঁচামালের মূল্য কত পারবা। তাহলে এটা তো ইজি কোশ্চেন, তোমাকে একটু আগে আমি পড়াইছি, তুমি এগুলা আশা করি পারবা। আগে মাল আগে আসে পদ্ধতিতে মুনাফা বেশি প্রদর্শন হয় কখন? যখনই আমার পণ্যের মূল্য ঊর্ধ্বগামী হয়। তার মানে দেখো পণ্যের মূল্য যখন আগে মাল আগে আসে, মানে ফিফো, আগের মাল আগে আসছে, মুনাফা কখন বেশি হবে? হ্যাঁ এটা তো স্বাভাবিক, পণ্যের দাম বাড়লে কি ভাইয়া দাম ইয়া বসে না। মাল খতিয়ান থেকে কি জানা যায়? এই যে সবগুলোতে জানা যায় নাকি, প্রাপ্ত মালের পরিমাণ, মালের মূল্য, মাল খতিয়ান বলতে আমরা যে ইয়া করি, শখ করি, সবই জানা যায় এখান থেকে। হ্যাঁ মাল খতিয়ান বলতে যে লিফো ফিফো যে শখ করি একে বলে মাল খতিয়ান। আর বললেন যে ভাইয়া বিন কাট, না ভাইয়া বিন কাট না, মাল খতিয়ান আমাদের হিসাব করে ওটাকে বলে। দেখো এখানে কি বলা আছে, এটা very important top notch question. ফিফোতে সমাপনী মজুদের মূল্য কত? দেখো এখানে বলা আছে 100 কেজি 10 টাকা, তাহলে 100 কেজি পণ্য 10 টাকা দরে, 15 জুন তারিখে 240 কেজি 11, 240 কেজি 11 টাকা দরে, 26 জুন 260 কেজি ইস্যু, 60 কেজি ফিফো পদ্ধতি বলেছে, ফিফো আগে মাল আগে যাবে। তাহলে এই দেখো 260 থেকে যে 100 টাকা আগে যাবে, তাহলে 100 গুণ 10, তা আরো লাগবে কত? 160। তাহলে এখানে যাবে 160, আর এখানে কত করে? 13 করে নাকি? 160 কত করে? 240 টাকা করে 11 কেজি, 240 কেজি 11 টাকা ধরে 11 করে। তা দেখো তো এখান থেকে এই যে 240 থেকে 160 চলে গেল, 240 থেকে যদি 100 যায় তাহলে 140, 60 চলে গেলে মাত্র 80, 240 থেকে 240 থেকে এই যে এখান থেকে 100 চলে গেল, এখান থেকে চলে 160, তাহলে 160 চলে থাকে 200, 240, 280 থাকে মাত্র, তাহলে 80 গুণ 11, তাহলে আলটিমেটলি 80 একক থাকে হচ্ছে সমাপনী মজুদের একক, আর গুণ 11 এই যে মোট টাকা। তাহলে সমাপনী মজুদ এটা থাকে এই যে, যদি বলে ইস্যুকৃত মালের মূল্য বলে, এই যে ইস্যুকৃত মাল 100 গুণ 10 1000, 240 গুণ 11 যোগ করলে যা হবে দুটো মিলে হচ্ছে ইস্যুকৃত মালের মূল্য। তাহলে বুঝছো ইস্যুকৃত মালের মূল্য পারবা, তুমি মজুত পারবা, সমাপনী মজুদ পারবা। যদি এখানে বলতো লিফো, তাও পারতা, কোনো প্যারা ছিল না। তোমাকে বেসিক্যালি প্রথম থেকে শেখাচ্ছি, এই কোশ্চেন বেশি আসে। প্রায় মজুদ যোগ করা মাইনাস ইস্যু মানে সমাপনী ঘাটতি, এটা ঘাটতির সমীকরণ, ক্লিয়ার? ঘাটতির সমীকরণ, ঘাটতি মজুদ। আচ্ছা ঘাটতি কেমনে বের করো দেখো, প্রায় মজুদ ধরে নাও 500, ক্রয় হচ্ছে তোমার মনে করো 200, 700, ইস্যু হচ্ছে তোমার 300, বাকি থাকা কথা 400। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে খুব মন দিয়ে খেয়াল করো, এখান থেকে যদি তুমি খুব গুরুত্বপূর্ণ কথা দেখো 400 থাকার কথা, কিন্তু পরীক্ষার প্রশ্নে মনে রাখো আসে তোমার হচ্ছে আসে 300। তাহলে এই যে পরীক্ষার প্রশ্নে ভালো করে বুঝো, প্রায় মজুদ যোগ ক্রয় 700, 700 থেকে তুমি হচ্ছে ইস্যু করেছো 300, থাকার কথা সমাপনী মজুদ হিসাবে থাকার কথা হচ্ছে সমাপনী মজুদ থাকার কথা কত 400, কিন্তু পরীক্ষার হলে বা খাতায় দেওয়া আছে সমাপনী মজুদ 300, তার মানে এই যে 100 নাম ঘাটতি, তাহলে এখান থেকে এটা বাদ দিলে ঘাটতি পাবো। তাহলে ঘাটতি কেমন বের করতে বুঝছো? আগে তোমার কি করতে হবে, প্রাথমিক মজুদ যোগ করা ইস্যু, তাহলে উদ্বৃত্ত বেরোবে, সেই উদ্বৃত্ত যা হবে এর সাথে সমাপনী মজুদের যে ডিফারেন্সটা হবে সেটা আমার ঘাটতি। ধরো উদ্বৃত্ত হচ্ছে 10 টাকা, সমাপনী মজুদ হয়েছে তোমার 7 টাকা, এই 3 টাকা হচ্ছে ঘাটতি। যত কম পড়বে সমাপনী মজুদে যতটুকু কম তার নাম ঘাটতি। তাহলে সমাপনী মজুদ যতটুকু কম পড়বে, যতটুকু কম পড়বে তার নাম ঘাটতি, সমাপনী যতটুকু কম পড়বে তার নাম ঘাটতি, ক্লিয়ার? সমাপনী যতটুকু কম পড়বে এর নাম হচ্ছে ঘাটতি। ডান। এক্স কোম্পানি লিমিটেড প্রাথমিক মজুদ এত একক এত করে, তাহলে 300 একক কত করে 10 করে, প্রতিটি পণ্য ক্রয় করে 250 একক 12, 250 একক কত করে 12 টাকা করে, কারখানা ইস্যু করে 320 একক, মজুত মান মূল্যের মধ্যে ফিফো পদ্ধতিতে প্রয়োগ করো। ভাইরে ফিফো পদ্ধতিতে কি হবে, আর কি পড়ানো লাগবে? কত একক ইস্যু করে 320, তাহলে ভাই বল ফিফো মানে কি, এখানে 300 চলে গেল, 300 চলে গেল, এখান থেকে 20 চলে গেল, থাকে কত 230, 12 করে শেষ। তাহলে ভাই এটা সমাপনী মজুদ, এটা বিক্রিত পণ্যের ভাই, তাহলে ফিফো পদ্ধতিতে সমাপনী মজুদ পাইলাম, বিক্রিত পণ্যের ভাই, আর কোনো কিছু পরীক্ষা আসতে পারে না, এর থেকে পানির মতো সোজা আর কিছু হতে পারে না। এই সমাপনী মজুদ হয়েছে, সমাপনী মজুদের মূল্য ওই 230 হচ্ছে গুণ করে যা দিবে হয়ে গেল, একটা একক একটা মূল্য দুই ভাবে পাইছে। মজুদ ব্যবস্থার উদ্দেশ্য কি, যে ক খ ক গ মজুদ ব্যয় হ্রাস করা, হ্যাঁ হতে পারে, মজুদ পণ্যের ঘাটতি যেন না পড়ে, এগুলো বেসিক জিনিস ভাই আসলে। এফওবি পূর্ণরূপ কি, very very important question, free on board, ঠিক আছে, ফ্রি অন বোর্ড, এটা ভালো করে পড়বে, হ্যাঁ এটা ভালো করে পড়ে, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। হিসাবকাল শেষে মজুদ পণ্য, মজুদ পণ্যের মূল্য হিসাব তাকে কি বলে, এটা তো সবাই জানো। হিসাবকাল শেষে মজুদ পণ্যের মূল্য হিসাবভুক্ত তাকে কালান্তিক পদ্ধতি বলা হয়, ঠিক আছে। আর নিত্যতে কি হয়, নিত্য থেকে হিসাবকাল শেষে কি করা হয়, পণ্যের মূল্য মজুদ হিসেবে দেখানো হয়, ঠিক আছে, ওকে, এটা হচ্ছে কালান্তিক পদ্ধতি। এই যে দেখো আবার সেম কোশ্চেন, এই আর কি পড়ানো লাগবে ভাই, এই যে উদ্বৃত্ত দেওয়া আছে, এই যে এত একক, জানো মাল করা এত টাকা, 15 তারিখে মাল করে 8000 একক 12 করে, 25 তারিখ মাল বিক্রয় 7000 একক 15 করে, এই তো হয়ে গেল। এই যে বাকিগুলা কি এই যে হয়ে গেল। আগে আসে আগে পদ্ধতি সমাপনী মজুত পারবা, ফি পদ্ধতিতে সমাপনী মজুত পারবা, মূল্য বলেছে মূল্য টাকা, আগে আসে আগে পদ্ধতি বিক্রিত পণ্যের ব্যয় আমরা পড়াইছি পারবা, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় ইস্যুকৃত মূল্য একই জিনিস, তাহলে আলটিমেট তোমার এগুলো পড়ানো হয়ে গেছে, ঠিক আছে। অবিরাম মজুত পদ্ধতিতে পণ্য বিক্রয় প্রতিষ্ঠানে মাল খতিয়ানে কোন হিসাবটি থাকে? অবিরাম মানে অবিরাম বা অবিরত, ঠিক আছে, মনে রাখবা বিক্রিত পণ্যের ব্যয় থাকে, কেন মনে রাখবা। অবিরাম পদ্ধতি বা নিত্য পদ্ধতিতে মনে রাখবা, অবিরাম পদ্ধতি বা নিত্য পদ্ধতিতে কি হয় জানো? নিত্য পদ্ধতিতে ক্রয় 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 ফেরত, ক্রয় ক্রয় ফেরত ইত্যাদি সংক্রান্ত সকল হিসাব সমান সমান মজুত হিসাব লেখা হয়। তাহলে বুঝতে পারছো মজুত হিসাব লেখা হয়। অবিরত বা অবিরাম পদ্ধতিতে ক্রয় ক্রয় সংগ্রহ ক্রয় পরিমাণ যত খরচ আছে সমান সমান কি লেখা হয়, এগুলো সমান সমান লেখা হয় মজুত হিসাব। কিন্তু ঠিক আছে, তাহলে এইগুলা হিসাব থাকে না, মজুত হিসাব থাকে, ঠিক আছে, মনে রাখবা। কিন্তু প্রারম্ভিক মজুত মাল, এখানে প্রারম্ভিক মজুত মাল বলতে বোঝাচ্ছে, ওকে, প্রারম্ভিক মজুত মাল বলতে এখানে প্রারম্ভিক মজুত মাল বিক্রিত পণ্যের ব্যয় জিনিসটা কি, আর প্রারম্ভিক মজুত দিন, প্রারম্ভিক মজুত একটা ব্যয়, অন কাইন্ড অফ ব্যয়, খুব গুরুত্বপূর্ণ সহকারে শিখো, কিন্তু ভালো করে বুঝো। এই যে এই মজুতটার নাম কি, এটা সম্পদ, এটা সমাপনী মজুত বলা হয়, ঠিক আছে, মানে এটা হচ্ছে অ্যাসেট, not এই মজুতটা। প্রারম্ভিক মজুতটা কি, প্রারম্ভিক মজুতটা হচ্ছে আমার অন কাইন্ড অফ ব্যয়, মানে বিক্রিত ব্যয়ের মধ্যে থাকে, প্রত্যক্ষ ব্যয়। আর বিক্রিত পণ্যের ব্যয় এটা আমার থাকে, বাকিগুলো থাকে না, ক্রয় পরিবহন এগুলো থাকে না, ঠিক আছে, ওকে ফাইন, ওকে আসো। আর মনে রাখবা এই যে এইগুলা সমান সমান যে মজুত পণ্য অবিরাম বা অবিরত ক্ষেত্রে ক্রয় ক্রয় পরিবহন সমান সমান যে আমরা মজুত হিসাব লিখি, এটা হচ্ছে নিত্য, এটা হচ্ছে অ্যাসেট মজুত, মানে সমাপনী মজুত লিখি আর কি। হ্যাঁ, মজুত বলতে কি বোঝায়? মজুত বলতে বোঝা যাচ্ছে দ্রব্যাদি সংরক্ষণ, মানে সংরক্ষণ করে রাখা। তো এইখান থেকে ম্যাথ আসে, টপ নচ কোশ্চেন হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, যেই কোশ্চেনগুলো তোমাকে আগে পড়ানো হয়েছে, মানে কি ওই যে ম্যাথমেটিক্যাল সমাপনী মজুত, তারপর হচ্ছে তোমার সমাপনী মজুদের একক, সমাপনী মজুদের একক, সমাপনী মজুদের মূল্য, সমাপনী বিক্রিত পণ্যের ব্যয়, লিফো পদ্ধতি, ফিফো পদ্ধতি, ঠিক আছে, আর ভাগযুক্ত পদ্ধতিতে মূল্য বের করা, এগুলো সবচেয়ে বেশি পরীক্ষা থাকে, ঠিক আছে। এই ম্যাথগুলো ভালো করে দেখবা। আর আমি যা থিওরি দিলাম এরবার ইনশাআল্লাহ আসবে না, বাট ম্যাথমেটিক্যাল এমসিকিউটা ইম্পর্টেন্ট ছিল আর কি। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করবা, তোমাদের সবার উপকার আসুক। আর কমেন্টে জানিও ক্লাস কেমন লাগছে। সেকেন্ড পেপারের অষ্টম অধ্যায় এখানে শেষ হয়ে গেল। আর তোমরা অবশ্যই অবশ্যই আমাদের management প্লেলিস্টটা করবা। আর ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য নিজেকে এগিয়ে রাখতে চাইলে আগের থেকে আমাদের এই ভার্সিটি অ্যাডমিশনের বইগুলো কভার আপ করতে পারো। এগুলো না ভালো না লাগলে বাংলাদেশের সেরা বই না হলে তুমি 7 দিনের ফেরত দিতে পারবা। রকমারি অথবা অ্যাকাউন্টিং ডট অর্ডার করো, হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে, আমাদের কোনো ব্যাচ যে কোনো কিছু সার্ভিস নিতে, ঠিক আছে। তো তোমাদের দোয়া রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। ভালো করে পড়ো, ভালো করে পরীক্ষা দাও। তুমি এসেছি যে কোনো ব্যাচ যাও, এই ক্যালকুলেটর সকল বন্ধুদেরকে দিয়ে দাও। আল্লাহ হাফেজ, টাটা।